নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে পালং শাকের রেসিপি করে দেখাবো। আমি পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলাতে একটা কড়া চাপিয়ে দিয়েছি। তো পালং শাকগুলো আমি হালকা সেদ্ধ করে নিব। তো জল দিয়ে আমি হালকা করে সেদ্ধ করে নেব। আর আমি আজকে তৈরি করব পালং শাকের পাটিসাপটা। তো আমি সিদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নেওয়ার পর আমি এটা ছেঁকে নেব, যেন না ভিতরে কোনো ছোট ছোট দানা থাকে। তো আমি পেস্ট করে নিয়েছি। তো পালং শাকটা এত সুন্দর পেস্ট হয়েছে দেখো। তো আমি একটা গোটা নারকেল নিয়েছি। তো নারকেলটাকে আমি এখন ফাটিয়ে নেব। দেখো কত মোটা বেরিয়েছে। তো নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি আমি খেজুরের গুড়। তো একটা কড়াতে আমি নারকেল আর গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা শুধু খালি দুধ দিয়েই করব। তো আমি দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো দুধ বন্ধুরা। তো একটু আমি মিশিয়ে নিব, নিয়ে আমি আরও এক গ্লাস দুধ দিব। তো কোনো জল ব্যবহার করব না। তো আমি একটা খিসা তৈরি করে নিচ্ছি। তো আমি আরও দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আমি নারকেলটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। তো এই পালং শাকের পাটিসাপটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো বলবে সবাই, পরিবারের ছোট বড় সবাই খেতে ভালোবাসে। তো আমি এবার একটু গরম দুধ নিয়েছি, নিয়ে দু চামচ চালের গুঁড়ি দিয়ে আমি এটা খিসার মধ্যে দিয়ে দিচ্ছি, যে একটু ঘন হবে। তো তোমরা চাইলে জল দিয়েও করতে পারো। তো আমি আজকে সম্পূর্ণ দুধ ব্যবহার করেছি। তো আমার খেসাটা হয়ে গেছে। আমি এরকম খেসাটা করেছি, এটা ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। তো নিয়ে নিচ্ছি আমি বড় বাটির দু বাটি চালের গুঁড়ি আর হাফ বাটি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য নুন আর পাঁচ চামচ চিনি দেব। তো খুব এই ব্যাটারটা খুব মিষ্টি হয়ে গেলে তাওয়াতে লেগে যাবে, তো একটু হালকা মিষ্টি করব, কেননা খিসাটা খুবই মিষ্টি করেছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের জুসটা, জুস দিয়ে আমি মেখে নেব। তো সম্পূর্ণ পালং শাকের জুসই আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জল ব্যবহার করব না, আমি আস্তে আস্তে দুধ ঢেলে ঢেলে ব্যাটারটা তৈরি করে নেব। তো তোমরা চাইলে জল দিয়েও করতে পারো ব্যাটারটা। ব্যাটারটা ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি সম্পূর্ণ দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি।
তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করো। তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলাতে কড়া চাপিয়ে দিয়েছি। তো আমি কড়াতে আজকে পাটিসাপটা করে দেখাবো। তো কড়াতে খুব সুন্দর পাটিসাপটা হয়। তো আমি ব্যাটার এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তো আমি ঘুরিয়ে একটা রুটির মতো করে নিচ্ছি বন্ধুরা। রুটিটার উপরটা যখন শুকিয়ে যাবে তো আমি এক চামচ করে খিরসা দিয়ে দিব। তোমরা বাড়িতে অবশ্যই পালং শাকের পাটিসাপটা করে খেয়ে দেখো, আমি যেভাবে করছি সেভাবে করে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে আর খেতে খুব টেস্ট হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে বন্ধুরা। তো আমি এইভাবে করে আমি পেঁচিয়ে পেঁচিয়ে পাটিসাপটা করে নেব। দেখো কালারটাও কত সুন্দর আর কত সুন্দর কড়া থেকে উঠে গেল। তা আমি আবার একটু তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এক হাতা আমি ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঘুরিয়ে আবার আমি একটা রুটির মতো তৈরি করে নেব। রুটির উপরটা শুকিয়ে গেলে আবার আমি এক চামচ খিরসা দিয়ে দিচ্ছি। আর খিরসাটা খালি দুধ দিয়ে করলে বেশি ভালো হয়, ক্ষীর ক্ষীর হয়, খেতেও খুব ভালো লাগে। আর এখন শীতের সময় খেজুরের গুড় পাওয়া যায়, খেজুরের গুড় দিয়ে তো করলে আরও বেশি টেস্ট হয়। আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। তো আমার পাটিসাপটাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি এক এক করে পাটিসাপটাগুলো আমি ভেজে নিচ্ছি। একবার বন্ধুরা এইভাবে পাটিসাপটা বানিয়ে সবাইকে খাইয়ে দেখবে পরিবারে, দেখবে বারবার এই পাটিসাপটা করার কথা বলবে। এত নরম তুলতুলে, খেতে খুব টেস্ট হয়। হয়ে গেছে সবগুলো পাটিসাপটা, দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো খিরসাটাও কত সুন্দর লাগছে, ভিতরে সাদা আর বাইরেটা সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের।